আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই গাছারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমাজানে আমরা কোন হক করতে পারি নাই খাস করে তলও করতে পারি নাই তাহার ভালো করে পড়তে পারি নাই তারাও ঠিক মতো পড়তে পারি নাই রোজা রেখেছি তৎপতা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার নবী আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি নাই তাও তোমার ক্ষমা তোমার দয়া তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রিজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সব উজাড় করে দিনের বোধ করতে পারি ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাআল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহব্বত দান করেন কোরআনের মহব্বত ঢেলে দেন ইমানের মহব্বত ঢেলে দেন সুন্নতের মহব্বত ঢেলে দেন এবং সাহাবি বলা জিন্দগি আমাদেরকে যাপন করে তৌফিক দান করেন